কিছুদিন আগে আমার কাছে একটা স্ট্রবেরির দুই পাউন্ড কেকের অর্ডার এসেছিল, তাই ভাবলাম এই সুযোগে আপনাদের সাথে স্ট্রবেরি ফ্লেভার কেকের টিউটোরিয়ালটা শেয়ার করা যাক। এই একটা ভিডিওতে স্ট্রবেরি ফ্লেভার কেকের A-Z রেসিপিটা খুব সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এই রেসিপিটা একবার ফলো করলে আপনাদের আর কোনো রকম কোনো সমস্যা হবে না স্ট্রবেরি ফ্লেভার কেক তৈরি করার। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক ফ্লেভারের কেকের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। এইবার রেসিপিতে ফিরে যাচ্ছি। কেক তৈরি করার জন্য এখানে প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে প্রথমেই নিয়ে নিলাম পৌনে এক কাপ পরিমাণ আটা, ওয়ান অ্যান্ড হাফ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণ লবণ। এইবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নেবেন। আমি অফ ক্যামেরায় শুকনো উপকরণগুলো চেলে নিয়েছিলাম। এইবার অন্য একটা বাটিতে চারটা ডিম নিয়ে নিচ্ছি আর ডিমগুলো থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। যদি ডিম ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কেক তৈরি করার পঁয়তাল্লিশ মিনিট আগে ডিমগুলো নামিয়ে রাখতে হবে। কিন্তু সরাসরি যদি ফ্রিজ থেকে নামিয়ে ডিম বিট করতে যান তাহলে কেকটা স্পঞ্জি হবে না। এইবার খুব ভালোভাবে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ফোম হয়ে যাচ্ছে। যখন খুব ভালোভাবে ফোম হয়ে যাবে তখন ডিমের কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুইবারে কুসুমগুলো অ্যাড করব। যদি একবারেই কুসুমগুলো অ্যাড করে দিই তাহলে ডিম থেকে পানি ছেড়ে দিবে, তখন আবার ফোম তৈরি করতে অনেকটা সময় লেগে যাবে। তাই চেষ্টা করবেন দুইবার কিংবা তিনবারে কুসুমগুলো অ্যাড করতে। ডিমের কুসুমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাও আমি দুই তিনবারে ব্যবহার করব। একবারে অ্যাড করতে গেলে চিনি থেকে পানি ছেড়ে দিবে। এইবার খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। এখানে চাইলে আপনারা পাউডার সুগার ইউজ করতে পারেন, এতে করে আরও সহজ হবে কাজটা। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যেন অবশ্যই চিনিগুলো গলে যায়। চিনি যদি দানাদার থেকে যায় বা চিনি যদি সম্পূর্ণ না গলে তাহলে কেকটা স্পঞ্জি হবে না বা কেক বেক করার পরে কেকটা চুপসে যাবে। ডিমের সাথে খুব ভালোভাবে চিনিটা গলে যাওয়ার পরে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ স্ট্রবেরি ফ্লেভার আর কোয়ার্টার চা চামচ পরিমাণ রেড ফুড কালার। এইবার আবারও খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত কালার আর ইমালশনটা এর সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। আরও একটা টিপস দিয়ে দিচ্ছি, অনেকেই কাজটা এগিয়ে রাখার জন্য কুসুমের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে রাখেন। এই কাজটা ভুলেও করতে যাবেন না, নয়তো কেকটা একেবারেই চুপসে যাবে আর মাঝখানটা ফাঁকা হয়ে যাবে, তখন কেকটা আর একদমই স্পঞ্জি হবে না। কালার আর ইমালশন খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তারপর আবারও দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি।
এই তো খুব ভালোভাবে বিট করা হয়ে গেল। এইবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে শুকনো উপকরণগুলো আমি একবারে মিশাবো না, একটু একটু করে তিনবারে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে একই ডিরেকশানে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। এক একবার এক এক ডিরেকশানে ঘুরিয়ে মেশালে ডিমের ভিতরের ফোমটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এতে করে কেকটা স্পঞ্জি হবে না আর কেকটাও চুপসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবে একটু একটু করে আমি সবগুলো শুকনো উপকরণ দিয়ে দিলাম আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কাজটা কিভাবে করলাম। এইবার এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই দুধটা দেওয়ার কারণে বেটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হবে। মেশানো হয়ে গেলে এইবার একটা আট ইঞ্চি মোল্ড নিয়ে নিচ্ছি আর মোল্ডটাতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এইবার বেটারটা এর মধ্যে ঢেলে নিয়ে কয়েকবার ট্যাপ করে নিচ্ছি যেন ভেতরের বাবলগুলো বের হয়ে যায়। এইবার মিডিয়াম টু লো আঁচে চুলায় বেক করতে দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। আর ততক্ষণে কেকের জন্য ক্রিমটা রেডি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ আরও হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আমি হুইপ ক্রিমটাকে আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম। ততক্ষণে হুইপ ক্রিমের বেশ খানিকটা বরফ হয়ে গেছে। এইবার এই হুইপ ক্রিমটাকে বিট করতে খুব সুবিধা হবে আর খুব তাড়াতাড়িও ফোম হয়ে যাবে। এইবার অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ স্ট্রবেরি ইমালশান আর কয়েক ফোঁটা রেড ফুড কালার। এইবার খুব ভালোভাবে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে ফোম হয়ে যাচ্ছে। পারফেক্টভাবে ফোম হলো কি না সেটা বোঝার উপায় হলো বাটি কাত করার পরেও ফোমটা কোনোভাবে নড়ে চড়ে যাবে না বা পড়ে যাবে না। তখনই বুঝতে পারবেন যে ক্রিমটা একদম পারফেক্টভাবে ফোম করা হয়েছে। এখানে আপনারা চাইলে কালার আর ইমালশানটা একদম সবার শেষেও ইউজ করতে পারেন। আমি এখানে প্রথমে ইউজ করেছি। আমার কাজের সুবিধার্থে কালার আর ইমালশানটা আমি একসাথে অ্যাড করেছি। এই তো কথা বলতে বলতে আমার ক্রিমটা একদম খুব ভালোভাবে ফোম করা হয়ে গেল। এবার আমি বাটি কাত করে দেখাচ্ছি ক্রিমটা পড়ে যাচ্ছে কিনা। যেহেতু ক্রিমটা পড়ে যাচ্ছে না, তার মানে আমার এই ক্রিমটা খুব ভালোভাবে ফোম করা হয়েছে। আর ততক্ষণে আমার কেকটা একদম পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে। কেকটাকে আমি চাপ দিয়ে দেখাচ্ছি কেকটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা ঠিক কী পরিমাণ স্পঞ্জি হয়েছে। আজকের কেকটাকে আমি দুইটা স্লাইস করে নিয়েছি। এইবার কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি এখানে মিল্ক সুগার সিরাপ দিয়ে দিচ্ছি যেন কেকটা ভিতর থেকে ড্রাই না হয়ে যায়। আর মিল্ক সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ক্রিমটা দিয়ে মাঝখানে একটা লেয়ার করে নিচ্ছি। একটা স্কেলের সাহায্যে লেয়ারটাকে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি যেন কোথাও ফাঁকা না থাকে।
এইবার কেকের দ্বিতীয় লেয়ারটাও উপরে দিয়ে দিচ্ছি। তারপর আবারও আগের মতো মিল্ক সুগার সিরাপ দিয়ে কেকটার উপরে এবং চারপাশে খুব ভালোভাবে ক্রিম লাগিয়ে দিচ্ছি। একটা স্ক্র্যাপারের সাহায্যে কেকের চারপাশটায় খুব ভালোভাবে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এইবার কেকের উপরে কিছু ফুল এঁকে নিচ্ছি। আজকের ফুলগুলো আঁকার জন্য আমি সিক্স বি নজেলটা ইউজ করেছি। কেকটার চারপাশে এবং উপরে খুব ভালোভাবে ক্রিম লাগানো হয়ে গেলে এবার আধা ঘন্টার জন্য কেকটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। ততক্ষণে ক্রিমটা খুব ভালোভাবে কেকের গায়ে সেট হয়ে যাবে। আধা ঘন্টা পরে কেকটাকে ফ্রিজ থেকে নামিয়ে এনে এবার এর মধ্যে স্ট্রবেরি পাইপিং জেল দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে। পাইপিং জেলটা যদি খুব গরম অবস্থায় কেকের মধ্যে ঢেলে দেন তাহলে কেকের ক্রিমগুলো গলে গলে পড়বে। তাই পাইপিং জেলটা ঠান্ডা হওয়ার পরেই কেক ডেকোরেশন করে নেবেন। এতে করে কেকের ক্রিমগুলো আর গলে যাবে না, কেকটাও আর নষ্ট হবে না। ডেকোরেশনটা আসলে নিজের কাছে, যে যেভাবে চায় সেভাবে ডেকোরেশন করতে পারে। আমিও আমার নিজের মতো করে এর মধ্যে ডেকোরেশন করে নিলাম। এইবার একই নজেল দিয়ে নিচেও কিছু ফুল তৈরি করে দিচ্ছি। এতে করে নিচের সাইডটা আর খালি খালি লাগবে না। এই তো কেকটাকে পাইপিং জেল দিয়ে সম্পূর্ণ ডেকোরেশন করা হয়ে গেল। এইবার আমি আবারও আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এতে করে পাইপিং জেলটা কেকের সাথে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। নিশ্চয়ই দেখছেন কেকের উপরে লাইটের রিফ্লেক্ট করছে। কেকের উপরে খুব সুন্দর একটা গ্লাসি ইফেক্ট পড়েছে। এইবার কেকের উপরে কিছু সুগার বল দিয়ে দিব আর বার্থডে গার্লের নাম লিখে দিব। এই তো কেকটা তার নিজের ঠিকানায় যাওয়ার জন্য একদম রেডি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।